বাচ্চাদের বড় হয়ে ওঠার মধ্যে রয়েছে অনেকখানি আনন্দ আর মানসিক শান্তি। আমরা যারা সারাদিন বাচ্চার সাথে একাকী থাকি, তাদের পুরো পৃথিবীটা ঘিরেই রয়েছে এই বাচ্চা, আর বাচ্চার সাথেই তাদের জীবনের অনেকটা অধ্যায় পার হয়ে যায়। যাদের একের বেশি সন্তান, তাদের তো জীবনে রেস্ট বলে কিছুই হয় না। সে যাই হোক, আমার জীবনের সবথেকে প্রিয় কাজ হলো সংসার করা। কেউ যদি আমাকে প্রশ্ন করে তোমার জীবনের সবচেয়ে আনন্দের প্রিয় জিনিসটা কি, তাহলে আমি নিঃসংকোচে বিনা দ্বিধায় বলবো সংসার করা। আমার সংসার, আমার সাধের প্রিয় বাগান, আমার সবচেয়ে প্রিয় মানুষ মানে আমার বর, আর আমার পুরো পৃথিবী জুড়ে রয়েছে আমার দুই সন্তান, যারা আমাকে আলো করে রেখেছে। আমার মা, বাবা, মনাই, দিদা এরা তো অবশ্যই রয়েছে। এদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া আমি কোনোভাবেই জীবনে এগিয়ে যেতে পারবো না। এই হলো আমার কাছে ভালো থাকার কারণ। আমি ভীষণ লাকি যে আমি দুটো প্রাণকেই পৃথিবীতে এনেছি। ওরা আমার থেকেই দেখেছে এই পৃথিবীর আলো। আজ তানিশের 7 মাসের জন্মদিন। তৃষ, Tanish দুজনেই আমার সন্তান হলেও দুজনের বেড়ে ওঠার মধ্যে রয়েছে অনেকখানি পার্থক্য। দুজনের বেড়ে ওঠার পর্যায়ও অনেকটা আলাদা। Tanish 7 মাসেই নিজে উঠে বসতে পেরেছে, মানে ও শুয়ে থাকতে থাকতে নিজেই এখন উঠে বসে। কিন্তু তৃষের ক্ষেত্রে কিন্তু সেরকমটা হয়নি। ও এত তাড়াতাড়ি বসতে পারতো না। ও 5 সাড়ে 5 মাসে কোনো রকমে সাপোর্ট নিয়ে বসতো, তাও পড়ে যেত।
এটা কে? এটা কে? ছোট্ট গুগলি কই? গুগলি, আমার গুগলি কই? গুগলি, এই মিটি মিটি, এ বাবা ছা।
Tanish কিন্তু এখন নিজেই শুয়ে নিজে থেকে উঠে পড়ে আর বসে বসে এটা ওটা খেতে লাগে। আর ওর কাছে কিন্তু এই যে বোতলটা, ও বুঝতে পেরে গেছে বোতলের কোনটা দিয়ে খেতে হয়। আর ওকে এখনও সলিড খাবার স্টার্ট করেছে ঠিকই, কিন্তু সেদ্ধ ছাড়া অন্য কিছু খাবার এখনও ইন্ট্রোডিউস করায়নি। এই যে সকালে যেমন রাঙা আলুর পিউরি ওকে দেওয়া হয়েছে। প্রত্যেক দিনই ব্রেকফাস্টে এরকম কোনো না কিছু সেদ্ধ খাবার ওকে দিই, যেটা ওর খাবারও ভীষণ উপকার আর ও খেতেও ভীষণ ভালোবাসে। কখনো গাজর সেদ্ধ, কখনো মিষ্টি আলু বা নর্মাল আলু সেদ্ধ করি, বা কখনো ডাল সেদ্ধ, এরকমই ওকে দেওয়া হয়।
এটা কে? এটা কে? তুমি কি খেলছো? তুমি খেলু করছো? খেলু করছো? ও দুধ তুমি, আছে দুধ, মিষ্টি দুধ। পড়ো না, পড়ো না।
চশমা কই? কে ভাঙলো? ফ্রেন্ড ভেঙেছে না তুমি ভেঙেছো? এদিকে আজকে তৃষের স্কুলের সামার ভ্যাকেশনের আগে শেষ দিন ছিল। ও ঘরে ঢুকছে আর তার আগেই ওর টিচার আমাকে ফোন করে বলেছে ও নাকি চশমা ভেঙে দিয়েছে। তো আমি ব্যাগ খুলে চেক করে দেখলাম সত্যিই চশমাটা ভাঙা, কিন্তু ও আমাকে বলল যে ওর নাকি নিজে থেকে চশমাটা ভাঙেনি, ওর কোনো ফ্রেন্ড ভেঙে দিয়েছে। বুঝতে পারছি না, আমার একটা শিশু তো সত্যি সত্যি কোনোদিন মিথ্যা কথা বলবে না। তো যা হোক, ভেঙে যখন দিয়েছে আর তো কিছু করার নেই। আর এমনভাবে ভাঙা হয়েছে যেটা আর ঠিক করাও যাবে না। তার জন্য ভেবেছি এবার কোনোভাবে একটা ভালো ফ্রেম, মানে যেটা ভেঙে যাবে না সেই রকম ফ্রেম ওর জন্য কিনবো, যেটা খুব শক্তপোক্ত হবে। আর এদিকে দেখো দুই ভাইকে স্কুল থেকে আসার পরেই নিয়ে এসেছি স্নান করাতে। একসঙ্গে দুজনকে এভাবেই স্নান করাই। আর এখন আমি গরম জল করি না, কারণ এখানে প্রচণ্ড গরম। 12টার পর কিন্তু একদম জল গরম হয়ে যায়, যেটা তানিশের জন্য একদম পারফেক্ট। তো আমি দুজনকে এইভাবে একসাথেই স্নান করিয়ে দিই রোজ, আর আলাদাভাবে করাই না। তো তানিশেরও কোনো অসুবিধে হয় না, কারণ এই গরম জলে ওরা দুজন বেশ আনন্দ করেই স্নান করে। আর আমার তো স্নান সকালেই হয়ে যায়, তাও আমি এত গরমে 3-4 বার করে স্নান করেই নিই।
তানিশ, তুমি কোন জামাটা পরবে? এই জামাটা? হ্যাঁ, এই যে কোন জামাটা পরবে? এই কোন জামাটা পরবে ভাই? ওটা পরবে?
আজকে যেহেতু তানিশের 7 মাসের জন্মদিন, তাই ভাবলাম একটা নতুন জামা ওকে স্নান করে পরাই।
দুজনকেই স্নান করে জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। তৃষ কিন্তু কখনোই চুল আঁচড়াতে পছন্দ করে না, ওকে যখনই চুল আঁচড়ানো হয় তখনই কিন্তু বেশ জোর করেই চুল আঁচড়াতে হয়। তো এদিকে দেখো দুই ভাই স্নান করে কি সুন্দর খেলা করছে, আমার কিন্তু দেখতে বেশ লাগে। তৃষের ভাই হওয়ার আগে কিন্তু প্রচুর টিভি দেখার নেশা ছিল। ইদানিংকালে দেখা যাচ্ছে ওর ভাইয়ের প্রতি একটা আলাদাই টান অনুভব হয়েছে, আর মাঝে মাঝেই এভাবে খেলে, আর তার জন্য ওর স্ক্রিন টাইম অনেকটাই কমে গিয়েছে। ও টিভি দেখা এখন একদমই পছন্দ করে না বা দেখে না, যেটুকু দেখে সেটুকু খুবই কম, একদমই অল্প, আমরাই চালিয়ে দিই, বলি মাঝে মাঝে একটু টিভি দেখ, মনটা ফ্রেশ হবে, সে কারণে মাঝে মাঝে টিভি দেখে। তো তারপরে আর ভিডিও করা সম্ভব হয়নি। তারপরে দেখো আমি চলে এসেছি বিকেলবেলা, আর আমি বানিয়েছি আজকে একটু মিল্ক পুডিং। আর তারপরে দেখো তৃষ একটুখানি ফ্রিজ খুলে একটুখানি খাবলা মেরে খেয়েও নিয়েছে। তো ওকে আমি এখন দেব পুডিং, আর এইভাবে কেটে কেটে ওকে দিচ্ছি। ওর কিন্তু ভীষণ পছন্দ হয়েছে খেতে। আমি এটা অনেকক্ষণই বানিয়েছিলাম, মানে দুপুরে খাওয়ার আগেই বানিয়েছিলাম, আর তারপরে এটা ঠান্ডা করে ফ্রিজে আধ ঘন্টা মতো রেখেছিলাম যাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কারণ এখানে যেহেতু প্রচণ্ড গরম তাই নর্মাল টেম্পারেচার পুডিং খেতে ভালো লাগবে না বলেই মনে হলো। তারপরে তানিশকে একটু দিলাম।
আমি পুডিং দেবো, পুডিং খাবে, পুডিং। দেখি তো পুডিং কে কেমন লাগে, কেমন কেমন লাগে খেতে পুডিং, কেমন ভালো ভালো ভালো। আর একটু খাবে, খাবে আর একটু, এই যে খাও খাও। ও ভালো লেগেছে, ও মামা মা কি মিষ্টি কি মিষ্টি, ভালো লেগেছে তো। হ্যাঁ এই যে বানো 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 লেগেছে। মিট্টু হাই চুচু ভালো। ও মিষ্টি পুডিং খুব ভালো না বাবা? খেয়েছে?
আজকে যেহেতু তানিশের 7 মাসের জন্মদিন, তার জন্য একটা ফটোশ্যুট তো করতেই হবে, তাই নর্মালভাবে কোনোভাবে একটু আমরা ফটোশ্যুটের আয়োজন করলাম। আর সুপ্রিয় দেখো ওকে ভোলানোর জন্য বিভিন্ন রকমের মুখভঙ্গি করছে, যেটা দেখে তানিশ ভীষণ হাসছে, আর সেই ফাঁকে আমি ফটোও তুলে নিয়েছি। তারপরে দুই ভাই মিলে এত সুন্দর খেলা করছিল যে ভিডিও না করে আমি থাকতেই পারলাম না। টেবিলটা সরাও, টেবিল।
কাল থেকে তো দুজনারই ছুটি, মানে আমার বড়জনের তো ছুটি, তার সঙ্গে ছোটোজন তো যুক্ত হবে, দুজন মিলে দারুণ খেলবে। তো আমি তো সেই ভিডিওগুলো করব আর আপলোড করব এই ভেবেই বসে আছি। মানে ওদের দুজনের সঙ্গে দুজনের বন্ডিংটা আমার নিজেরও দেখতে ভালো লাগে আর তোমাদের সাথে শেয়ার করতেও ভীষণ ভালো লাগে। তো যদিও রোজ রোজ ভিডিও আমি দিতে পারি না সময়ের জন্য, তাও ভেবেছি যতটা পারবো এদের দুজনের ভিডিও আমি করে রাখবো, আর আমি সেগুলো পরেও যখন দেখব খুব আনন্দ করব, মানে দেখে খুব ভালো লাগবে আমার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা!